মাঝরাতে লাজুকে নিজের কাছেতে টেনে নিল অনুভব। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক Kone dekha alo, যেখানে বনলতা কিছুতেই মেনে নিতে পারে না লাজুকে চ্যাটার্জি বাড়িতে। লাজুর জন্যই অনুভব ক্রমশ ভুল বুঝছে বনলতাকে। অনুভব রেগে গিয়ে সোফাতে রাত্রিবেলা শুয়ে পড়লে বনলতা হঠাৎ এসে অনুভবের পা ধরে আর ক্ষমা চেয়ে বলে, আমাকে তুমি ক্ষমা করে দাও অনুভব, আমি আর কখনো লাজুকে নিয়ে তোমায় সন্দেহ করব না। অনুভব একটুও বিশ্বাস করে না বনলতার কথা, কিন্তু বুঝতে পারে বনলতা উচিত শিক্ষাটা পেয়েছে। বিরক্ত হয়ে অনুভব রাত্রিবেলা সোফা থেকে উঠে ঘরের দরজা আটকে দিয়ে বাইরে বেরিয়ে চলে আসে আর ঠাম্মির ঘরেতে এসে দেখে ঠাম্মির জ্বরে গা পুড়ে যাচ্ছে, বাড়ির কেউ খোঁজ নেয়নি পর্যন্ত। লাজু সারা রাত ঠাম্মির মাথায় জলপট্টি দিয়ে যাচ্ছে। এ দেখে অনুভব ঠাম্মির পাশেতে শুয়ে পড়ে। দুজনে মিলে ঠাম্মির কপালে জলপট্টি দিতে থাকে আর ঘুমিয়ে পড়ে। ঠাম্মির জ্বর সেরে গেলে ভোরবেলা ঠাম্মি বিছানা থেকে নেমে যায়। সকালে ঘুম ভাঙতেই লাজু দেখে লাজু অনুভবের বুকেতে মাথা রেখে যত্ন করে শুয়ে রয়েছে, আর অন্যদিকে বনলতা ঘরে আটকে রয়েছে। সে সমানে দরজা ধাক্কা দিয়ে অনুভব অনুভব বলে চিৎকার করতে থাকে, আর তা দেখে তো অনুভবের মা চমকে ওঠে। তবে কি এবার বনলতা জানতে পেরে যাবে সবটা? জানতে পারলেই তো আবারও বাঁধবে বাড়িতে তুমুল অশান্তি। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।